আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর মা মেয়ে ঘুম থেকে উঠছি, অনেক আগেই উঠছি। আর দেখেন আমার মেয়ে কালকে পড়ে যায়, এই অবস্থা আছে এখন। কালকে রাতের বেলা ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, ওষুধ দিচ্ছে, নাকের মধ্যে রক্ত জমে আছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে বৃষ্টি হয়েছে রাত দুইটার সময়, কিন্তু উঠতে নাই ভয়ে। অনেক বাতাস, বৃষ্টি, একদম ঠান্ডা পরিবেশ, আবহাওয়া ভালোই লাগছে। আর আমি আর ছাড়া এখনই উঠলাম, অনেক আগে উঠছিলাম সিদরাতুলের জন্য। উঠে সিদরাতুলকে আম্মা দিয়ে আসছে। আর অনেক ঘুম পাচ্ছিলাম আজকে, ঠান্ডা ঠান্ডা। আর রাতের বেলা কারেন্ট চলে গেছিলো, আইপিএস দিতে দেরি হয়েছিল, ওই জন্য বাচ্চা উঠ উঠে গেছিলো। এই যে আমার বাচ্চাটা ছাড়া, আমি ঘুম থেকে উঠে বাবুকে দুধ খাওয়াই দিয়ে ব্রাশ করে হাত মুখ ধুয়ে আপনাদের সাথে কথা বলছি। এখনও পড়ে যাব, নাস্তা বানাবো। আর সারাকে দেখি কিছু খাবার। পাপা সালাম দেন তো একটা। কয়দিন সালাম দিল হাত দিয়ে, এখন ওইটা ভুলে গেছে নাকি? এই দেখেন নাকের অবস্থা এখন আল্লাহর রহমতে কালশিনি পড়ে আছে জায়গাটায়। এটা ঘুম থেকে আমার সঙ্গে সঙ্গে উঠছে। দেখেন চাল ডাল দিয়ে আমি খিচুড়ি রান্না করছি, ওনেছে নিয়ে খাচ্ছে। আর এদিকে আমার চা চুলাই দিচ্ছি, চা ফুটছে। আর এখানে চাল আর ডাল ধুয়ে নিচ্ছি, খিচুড়ি রান্না করবো আজকে। আর এত সুন্দর আবহাওয়া আজকে, ঠান্ডা, দেখেন সেই ঠান্ডা পরিবেশ। ওই ডাল ভাজলাম যে, খিচুড়ি রান্না প্রায় হওয়ার দিকে, এখন একটু দমে রাখবো। আর সারা অনেক জ্বালাচ্ছিল, দেখাইতে পারিনি। সারা আজকে সঙ্গে সঙ্গেই উঠছে, এখন ঢেকে দিব। শুধু সরিষার তেল আর কাঁচা মরিচ আর মশলা হালকা পাতলা। আর এই যে চা বানাই নিচ্ছি এক কাপ মগ হয়ে। আর আজকে আবহাওয়াটা খুবই ঠান্ডা ঠান্ডা, তার জন্য একটু চা খেয়ে নি তাড়াতাড়ি। ছাদে যাচ্ছি, দেখে আসি আমের কিছু ক্ষতিমতি হলো নাকি। দেখছি এই পাশের বাড়ির একটা গাছের ডাল ভেঙে গেছে। আম অবশ্য পড়ি নাই, সেই রকম ঝড় হয় নাই, ঠান্ডা হাওয়া একদম পরিবেশ খুবই ভালো। এই যে আমিও ঠান্ডা ঠান্ডার মধ্যে একটু উঠে আসলাম ছাদে। আর আমাদের ছাদে একটা গাছ আছে, এখনো আপনাদের দেখাইনি। এটা চিরতার পাতার গাছ, এই চিরতার পাতার গাছ এটা।
আজকে গাছগুলা প্রাণ পাইছে, পানিতে মাটিতে পানি গেছে। আম পড়ছে নাকি দেখতে আসছে, দেখি আম পড়ে নাই, আম পড়ে না, ইনশাল্লাহ পড়বে না, ভালোই আছে, সবকিছু ঠিকঠাকই আছে, গাছের ডালমাল ভাঙি নাই। আল্লাহ, এই ডাল একদম ঝুলে গেছে, ভেঙে যাবে তো মনে হচ্ছে। দেখেন একদম এর সঙ্গে সব গাছ ইনশাল্লাহ ভালো আছে, কোনো গাছ কোনো ক্ষতি হয় নাই। পরিবেশটা দেখাই, কত ঠান্ডা পরিবেশ, ভালো লাগছে এসে। আর কালকে আমার মেয়ে দোলনার পাড়ে এই জায়গাটায় এখানে দাঁড়াছিল মুখ দিয়ে, আর এইটা উল্টায় এ পাশে পড়ে গেছে। আর শোভা এখানেই ছিল, শোভা অন্য খেয়ালে ছিল মনে হয়, পানি ভরতে দিছিল গাছে পানি দেওয়ার জন্য, ওইগুলা খেয়াল করতেছিল, তার জন্য দেখতে পাই নাই। আর এই গাছের আমও একটাও পড়ি নাই এখনো, বেশি আমি নাই, দেখাবো কি এবার। অনেক আম ধরে এই গাছের, লকনাম, এই যে এই গাছের, এই পাশের গাছের অনেক আম ধরে। এই গাছের আম অনেক মিষ্টি, মধুর মতো মিষ্টি, ন্যাংরা আম এটা বলে। রান্না নাস্তা বানানো শেষ, একটু গাছের থেকে শুকনা মরিচ কাঁচা মরিচ তুলে নিয়ে যাই, দেখি ভর্তা করে নিয়ে যাই। দেখেন অনেক মরিচের বেশি আসছে, কিন্তু মরিচ নাই ধরতেই পেকে যাচ্ছে, বুঝতেছি না কিছু। এই গাছের থেকে একটা উঠাই, এইগুলা দিয়ে এখন টাটকা করে ভর্তা করব। গাছে পানি পাইছে, একটু ভালো হবে এখন। খিচুড়ি রান্না হয়ে গেছে, সবার জন্য বাড়া হয়েছে। এখানে কাঁচা মরিচ আর সরিষার তেল।
আচ্ছা, ডিম ভাজবো সে কড়াই কোথায়?
ওই যে সামনেই তো, ওই যে ওই দেখেন সামনে, না না এই যে এই সামনে নিচে নিচে ওই যে মাঝি রাখছি দেখেন।
ওটার ভিতরে কি যেন দেখতেছি।
ওই যে সবাই বসে আছে, ঘুম থেকে উঠে শোভা
তো খাই একটাই।
জানালা খুলে ঠান্ডা ঠান্ডা বাতাস।
সারা জানালার দিকে তাকাই আছে।
না,
সারা এদিক দিয়ে ভূত দেখছিল কাল রাত্রে, তাই বলে দেখাও তো ভূত কোথায় আছে দেখাও, তাই বলতেছে।
কখন ভূত দেখছিলা?
তাই না ময়না? কোনো ভূত নাই, ভূত বলে কিছু নাই দুনিয়াতে, আগে ছিল।
হুম, ভূত আছে, ভূত নাই বাবা, এখানে ছিল। ওরে বাবা, সব বলি দিচ্ছে,
কোথায় ছিল? ওই
এখানে ছিল।
মিতা ভাই কালকেও করলো না,
কালো ছাদটা তো ওই ছাদে সেদিন তোদের সিঁড়িতে গেছি বুঝছো, এত নোংরা, বাড়িওয়ালা না থাকলে যা হয়।
হুম,
আমি বললাম বৌদি আপনারা ভাড়া দিন, বলছে আমরা তো এপারে থাকেন এপারে দেন পরিষ্কার, এপারে যারা থাকে তারা পরিষ্কারই করে না।
ও এই মানে ভাড়াটির হিংসুটি হয় জানেন না,
হ্যাঁ মনে আমার আর আমার মনে আমার আমি তো যেখানে যাই সেখানে যদি পাতাও দেখে তুলে ফেলে জানো, আমার মনে হয় কি যে পরিষ্কার পরিচ্ছন্ন তো আসল, আমার এইসব হিংসা আসে না।
মনে করে আমি কাজ করবো কেন, ও কাজ করবে না, ও কাজ করবে না।
এই যে দাদু এখন সকালের খাবার খাচ্ছে। হ্যাঁ, এখন খাচ্ছ?
মুখে নিয়ে দেখো কি করছে।
খাও ময়না।
নাও আব্বু, দাও ডাইনা দেখলে আসো। ওই আমরা আমি পাইছি প্রথমে, বুঝছো? আজ তিন দিন ধরে ঘরে রাখেছে, ফ্রিজে রাখেছে, কেউ খায় না।
আমি আজকে খাবো।
মিতা ময়না মাখাবে খাবে, বুঝছো? মিতা ময়না, মিতা ময়না কিভাবে মাখায় সেটা দেখো।
মিষ্টি বানালে খাবো না। আচ্ছা।
রান্না শুরু করে দিছি, আর ভাত আর ডাল হয়ে গেছে। ডাল এই চুলায় ঝোল করা হয়েছে, ফুটাতে দিছি। এখানে চাল কুমড়া ভাজি করতেছে, ভাজিতে জিরা দিই, ফোড়ন দিয়ে তেলে দিচ্ছি। এখনো লবণ হলুদ দিই নাই, হলুদ দিব, লবণটা পরে দিব, পানি বের হবে অনেক, ওই জন্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। আর ওই পাশে ডাল ঝোল করা হয়েছে, ফুটাতে দিছি, পেঁয়াজ দিয়ে দিলাম। আর এদিকে আমি পুঁটি মাছ ধুয়ে হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখছি, একটু ভাজা করব। আর হচ্ছে মাখানো তরকারি রান্না করব, মূলা আর বেগুন দিয়ে মাছ ভুনা করব। মাখানো তরকারি রান্না করব পুঁটি মাছ দিয়ে। এখানে ধনিয়ার গুঁড়া আর হলুদ, লবণ দিই নাই, লবণ দিব, তেলও দিই নাই, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বেশি হয়ে যাবে লবণ। সরিষার তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিলাম। ভালো করে চটকা মেখে নিব। এখানে আমি আদা রসুন বাটা দিব না, মশলা কম খাওয়া ধরতেছি, কি জন্য শরীর অসুস্থ হয়ে যাচ্ছে হঠাৎ হঠাৎ। সকালে নাস্তা করার পরে অনেক শরীর খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল না যে আমি রান্না করতে পারবো। মাখানো হয়ে গেছে, এখন চুলার উপরে দিয়ে দিচ্ছি। আর একটু পানি দিয়ে দেবো পরিমাণ মতো।
পানি দিয়ে দিলাম, আর একটু দিব, সিদ্ধ হবে তো তরকারিটা। পানি দিবা শেষ, এবার ফুটা ফুটে উঠলে মাছ দিয়ে দিব। এখন মাছ দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, আর ওই চুলায় ভাজিটা হওয়ার দিকে প্রায়। এখন কড়াই ওই পাশে দেবো আর ফ্রাই প্যানটা এই পাশে নিয়ে আসবো, যেহেতু ভাজিটা একটু লাড়া লাগবে, আর ওই পাশে থাকলে লাড়া যায় না।
চাল কুমড়া ভাজি।
হ্যাঁ, চাল কুমড়া ভাজি, চাল কুমড়াটা নষ্ট হয়ে যাচ্ছিল তো, ঘরে জিনিস কেনা থাকলে চাল কুমড়া লাভ বেশি হয়ে যায়, কেন জানি না। এই যে মাছ ভেজে নিচ্ছি, আর এদিকে মাছের তরকারিটা প্রায় হওয়ার দিকে, এই যে নামিয়ে দিব এখন। পুঁটি মাছ চচ্চড়ি হয়ে গেছে, এখন মশলা কষানো হয়ে গেছে মাছের। এখন ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিব। এখন দেয় না, পাঙাশ মাছের ভুনা হয়ে গেছে, নামিয়ে রাখছে। এদিকে পুঁটি মাছ আর ছাড়ার জন্য একটা পাঙাশ মাছ ভেজে নিচ্ছি।
এটা চামচ দাও তো।
বলো আমরা খাচ্ছি এখন।
হ্যাঁ, শোভা, মা আর মিতা মা আর সারা বসছে।
ওই যে এখন শিখে শিক্ষিত না আপনার।
শিক্ষিত ফ্যামিলি না।
শিক্ষিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার সবই আছে আমাদের ফ্যামিলির ভিতরে।
এখন কি এটা ঢোল পিটানো যাবে লাগবে নাকি?
হ্যাঁ, সেটাই তো কথা, সবই আছে।
না আসলে না, ওরা বলুক বলুক, না বললে পরে পাপ।
থাক, মাছ, এটা মাছ,
তোমার
এটা দিক দেয়া যা।
আমার প্রেশার ওষুধ নাই,
ভাত পারবো? হ্যাঁ, কি দেবো? কি ক?
এই পানি ফুটানো ছিল না?
কি করলো?
মা, এই
সেই জন্য কইলাম
এই ফ্যামিলির দোকানদারি হবে
পানি ফুটানো ছিল না?
না, ওটা ফুটানো পানি না, এটা
বলে সবাই।
তাহলে
এটা
তাই বলছি
তাহলে চা চা বানালাম
আলাদা
দোকানদারের ফ্যামিলি কোনোদিন
যে,
তাতে কি হয়েছে?
শিক্ষিত হতে পারে?
এটা
চা বানানো শেষ আমার, এটাই খাই এখন।
খুব স্বাদ।
ও খাও, কিছু না। এইটা ফুটানো পানি তুমি জিজ্ঞেস দেখবে না,
মাছ
না, পুঁটি মাছের স্বাদ হয়েছে, ইয়ে স্বাদ হয়েছে।
সব মাছই তাই।
হ্যাঁ,
হুম।
দেখি তো বোঝা যাচ্ছে না, তুমি তো না দেখে হাত দিয়ে দাও, হাত পড়বে না, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না।
এটা ফুটানো পানি, এটা ফুটানো পানি, এটা তো বোঝা যাচ্ছে ফুটানো না, কারণ এটা একটু কম আর এটা বেশি, এটাই খেয়াল করবে সবসময়।
আমার বিড়াল কই? কেন হুজুর চলে গেছে?
হ্যাঁ, কি?
দরজা বন্ধ করে দরজা।
আর আমি দুপুরে ঘুমাইছিলাম, দুপুরে খাওয়ার পরে, আর সারা ঘুম থেকে উঠে আমার ওষুধের প্যাকেট লাগছে। অপা এই মা, না রে না বাবা, রেখে দাও রেখে দাও রেখে রাখো।
লাগে কালকে সকালে কিনবো।
সবাই বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।
সন্ধ্যায় আমরা বসে আড্ডা মারছি।
একটা চুমু দাও তো ছাড়া,
হুম,
আহ
চুমু দাও।
আপু টাটা দাও তো, ওইদিকে এইদিকে ক্যামেরার দিকে তাকাও।
টাটা দাও তো, টাটা দাও।
হ্যাঁ শোনা, আল্লাহ হাফেজ।
তুনা তোনা তোনা।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।